তো গাইস, আমরা এখন চড়ক কাঠ তুলতে যাব পুকুর থেকে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হয়তো অনেকে চড়ক পূজা সম্বন্ধে জানো না, তোমাদেরকে আজকের আমি চড়ক পূজার কাহিনী বলবো। প্রথমেই বলে রাখি, 1485 সালে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা ছিলেন। তিনি এই প্রথম এই পুজোর প্রচলন করেন। মনে করা হয় চড়কের দিনই শিবের বিয়ে হয়েছিল। এই পুজোর ক্ষেত্রে মূল বিষয়টি হলো দৈহিক যন্ত্রণা সহ্য করা। এই পুজোর কয়েকটি বিশেষ প্রথা রয়েছে, সেগুলি জেনে নেওয়া যাক। প্রথমেই বটি, ছুরি কিংবা কাঁটা জাতীয় গাছের উপর দিয়ে লাফানো বা ঝাঁপানো হয়। আরেকভাবে হয়, সেটা হলো শরীর বানবিদ্ধ করে চড়ক গাছের দোলায় ঝোলা ইত্যাদি। এখন আমাদের পাড়ার যে পুকুরে চড়ক গাছকে ফেলা হয়েছিল, সেই চড়ক গাছকে তোলা হচ্ছে। তোমরা অনেকেই জানো যে চড়ক গাছ এক বছর পর পর তোলা হয়, আবার পুনরায় ফেলে দেওয়া হয়। তো ভাসমান চড়ক গাছটিকে এবার আমরা মাঠে নিয়ে গিয়ে বসাবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আস্তে আস্তে উপরে তোলা হচ্ছে। তোমরা বলে রাখি, চড়ক গাছে চড়ক পুজো সম্বন্ধে তোমরা যদি কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, যেটা আমি না জেনে থাকি।
A few moments later.
তো এখন গর্ত খোঁড়া হচ্ছে চড়ক গাছটিকে পোঁতার জন্য, তো দেখতে পেলে। তো এবার আমরা সকল সন্ন্যাসীরা মিলে গাছটিকে তুললাম, তুলে মাটিতে বসাবো। তার আগে বলে দিই, আমি অনেক তো ভুল ত্রুটি হতে পারে, তো তোমরা অবশ্যই মানিয়ে নিও। তো গাছটিকে বসানো হচ্ছে ওই গর্তটার মধ্যে, তারপর গর্তটিকে বন্ধ করে দেওয়া হবে। গাছটিকে তোমাদের দেখিয়ে দিই, চড়ক যে কাঠটা সেইটা দেখিয়ে দিলাম। তো এর গর্তটা বুঝে দেওয়ার কথা বলা হলো। তারপর পুজো শুরু হলো। পুজোর চারিদিকে আমরা বসেছিলাম, ভিডিওটা অন্যজন করেছিল। তো এই হচ্ছে চড়ক কাঠ। এক বছর পর আবার তোলা হলো, পরের বছর আবার, এই বছর আবার ফেলে দেওয়া হবে, পরের বছর আবার তোলা হবে। তো ব্রাহ্মণ ঠাকুর পূজা করছে, আমরা সকলে পূজায় বসেছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। রাত্রেবেলায় যে মেলাটা হয়, পুজো উপলক্ষে যে মেলা তরজাগান হয়, সেগুলো ভিডিওটায় থাকছে। তো গাইস, এবার charak puja শুরু হয়ে গেছে। আবার সন্ধ্যেবেলায় যে পুজো হওয়ার কথা বলেছিলাম সেটা হচ্ছে। তো গাইস, চড়ক পূজা উপলক্ষে যে মেলা হয় সেটা এবার তোমাদের দেখাবো।
তো এই হচ্ছে মেলার প্রথম ভিডিও যেটা আমি করছি। এটা মোটামুটি ভিড় হয়েছে, তরজা গান ওপারে শুরু হয়েছে, তরজা গান শেষ পর্যন্ত চলবে। তো জানি না কতক্ষণ তরজা গান হবে। তো চারিদিকে কত লোক, কত ভিড়ের জমায়েত, সেইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তরজা গান করছে সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এটা হচ্ছে স্টেজের বিপরীত সাইড, এখানেও লোক জমায়েত ছিল, এই তরজা গান হচ্ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, তোমাদের ওদিকে চড়ক পূজা হলে অবশ্যই কমেন্ট করে জানিও।